খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দ্রুত বিচারের পথে এক পায়ে এগোলো তিলোত্তমা মামলা। ধৃত সঞ্জয় রায়ের বিরুদ্ধে দেওয়া সিবিআই চার্জশিট গ্রহণ করে বিচারের জন্য অন্য এজলাসে পাঠালেন বিচারক। শিয়ালদহ আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ একের এজলাসে পাঠানো হলো মূল মামলা। ইতিমধ্যে মামলা সংক্রান্ত সমস্ত নথি হস্তান্তরিত করা হলো। এখন থেকে এডিজি এক বিচারকের ঘরেই হবে এই মামলা। তিলোত্তমা কাণ্ডের চার্জশিট দিল সিবিআই। সোমবার চার্জশিট দেয় সিবিআই। তদন্তের ভার হাতে পাওয়ার পঞ্চান্ন দিনের মাথায় প্রথম চার্জশিট দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দ্বিতীয় সিভিক ভলেন্টিয়ারকেই ধর্ষক ও খুনি হিসেবে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআইয়ের পক্ষ থেকে। একই মামলায় তথ্য প্রমাণ লোপাটে ষড়যন্ত্র করার অভিযোগ ওঠে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে। এই দুজনকেও পরবর্তীতে গ্রেপ্তার করে সিবিআই। সূত্রের খবর, চার্জশিটের মূল অংশটি প্রায় দুশো তেরো পাতার। দুশো জন সাক্ষীর কথাও উল্লেখ করা হয়েছে চার্জশিটে। সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই মূল অভিযুক্ত হিসেবে ধৃত সিভিক ভলেন্টিয়ারের কথা উঠে আসছে। সিবিআই এর দাবি, সেই সঞ্জয় মূলত খুন ও ধর্ষণের সঙ্গে যুক্ত। তার সঙ্গে অপর দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের কথাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। সিবিআই চার্জশিট দেওয়ার পরই বিচার প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার ব্যাপারেও তৎপর বিশেষজ্ঞরা। সে কারণে মামলা দ্রুত ট্রায়াল কোর্টে পাঠানো হলো। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।